হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি মোটামুটি। যাই হোক, রোজকার একই কথা, ঘুম থেকে উঠলাম, উঠে স্নান টান হয়ে গেছে, স্নান টান হয়ে চা আর একটু পাউরুটি খেলাম। খেয়ে ছোটো মেয়ে পড়াতে চলে গেছে, বড় মেয়ে কাজে গেল। তা রান্না করলাম। আজকে রান্না কী হয়েছে, মুগ ডাল যেমন সেদ্ধ করি, তার মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি, নামিয়ে দিয়েছি। আর এদিকে গোল গোল আলু ভাজা করেছি, পাঁপড় ভাজা করেছি, আর আতপ চালের ভাত করেছি। তো দেখাচ্ছি, এই যে পাঁপড়, এই যে পাঁপড় আমি একটু খেলাম, হেবি লাগলো খেতে। আর ওইদিকে ভাত, ওইদিকে ডাল হয়ে গেছে, ডালটা ঘরে রয়েছে। এই যে ডাল দেখো, মুগ ডাল, এর মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, লঙ্কা আছে, আর ঘি দিয়ে দিয়েছি, ভালোই লাগবে। আজকে আমাদের আট দিন হয়ে গেল দেখতে দেখতে, আজকের দিনেই মারা গেছে বিকেলবেলা। এই আটকানা রে বাবা, আটকাতে চায় না চট করে। আসলে ডান হাতে না, বাঁ হাতে কাজ হয় না। আচ্ছা, এখানে ডাল হয়ে গেছে, আতপ চালের ভাত করে নিয়েছি, আর এখানে পাঁপড় ভাজা আছে, আলু ভাজা আছে, আর ডালটা তো দেখালামই, সব হয়ে গেছে, তা হয়ে গেছে, সব রেডি রেখে দিলাম। ছোটো মেয়ে পড়িয়ে এসে একটু খাবে, হ্যাঁ একটু চা খাবো। ভাতটাও একটু ইয়ে করে রাখি, আতপ চালের ভাত তো একটু ইয়ে হয়ে যায়, দেখো ভালোই লাগে বেশ, আমার তো ভালোই লাগে খেতে। আমার ছোটো মেয়েটা খেতে চায় না, ওর অসুবিধা হয় বলে। যাই হোক, আর এই যে আলু ভাজা রেখে দিলাম। আর আজকে আট দিন হয়ে গেল, আবার আজকে আট দিন, কালকে ন দিন, পরশু দিন দশ দিন, পরশু দিন কাছাকাছি হবে দশা, এদিন কাছাকাছি হবে। বসে বসে পাঁপড় খেলাম, কী করবো। আর তারপরে তো কালকে দেওর এসেছিলো, দেওর বলে গেল, আমাদের তো ঘাট কাজের দিনই বলেছে চলে যেতে, কিন্তু সম্ভব না, এত কাঁচা কাচি এত কিছু করে যাওয়াটা সম্ভব না, ওই জন্য যাবো, কাজের দিন যাব, আবার চলে আসবো, আবার আসপান্নার দিন যাব, চলে আসবো। চা খাবো বেশ করে। তো কখন বললো তুমি এদিকটা একটু সরে আসো, বন্ধুদের সঙ্গে কথা বলবে কি করে, ওই কোনায় চলে গেলে।
হ্যালো বন্ধুরা,
কেউ কথা শুনতেও পাচ্ছে না এত আসতে।
বলো
হ্যালো বন্ধুরা, একটু জোরে বলো। পাঁপড় ভাজা খাচ্ছি আর চা খাবো।
বন্ধুরা, তোমরা কি শুনতে পাচ্ছ সব? আচ্ছা, জোরে বললাম, যদি অত জোর চেঁচাই না, খুব রাগ। চা আমি ঢালবো। হ্যালো বন্ধুরা, চা করবো আমি, ঢালবো আমি, খাবে উনি। এই হবে বলেছে।
এত কথা তোমাকে বলতে বলিনি তো আমি। আমাদের কাজগুলো কাজ না, ওনারা একটু কাজ করবে সেটাই কাজ।
সবই কাজ, সবটাই কাজ। এখন দ্বিতীয়বার
দেখতে দেখতে আট দিন পুরো পার হয়ে গেল, কত তাড়াতাড়ি চলে গেল।
গোনাগুনের কিছু ইয়ে নেই, দেখতে দেখতে আরো তিনটে চারটে দিন চলে যাবে।
অসুবিধা হলো না, না বলছি অসুবিধা কিন্তু সেরকম হলো না।
হয় না, কারোরই হয় না।
লোক না অনেক ব্যাপারে অনেক সময় আমাদের কোনো আত্মীয় স্বজন আরও যদি যখন মারা গেছিলো, মানে খেতে ইচ্ছা করতো না, মানে একটা বিরক্ত বোধ লাগতো, কেমন লাগতো। কিন্তু সত্যি কথা বলতে আমার কাকা শ্বশুরের বেলাও হলো না, আমার শ্বশুর শাশুড়ি তারপরে ভাসুর এরা যে মারা গেছিলো, এরকম কষ্টটা বোঝা যায়নি, বোঝা যায়নি এই কষ্টটা এখন যেটা বোঝা যাচ্ছে না। কেননা মেয়েও দেখছি, ছোটো মেয়েও বেশি খিটিখিটি করছে না, না ওকে নিয়েই যত সমস্যা হয় আমাদের, ও দেখলাম সেরকম ইয়ে হচ্ছে না। আর ওই আসল কথা ওই গরম গরম একদম পুরো বানাচ্ছি। কালকে যেমন ওই খিচুড়ির মতন করেছি, ডাল চাল সব একসাথে দিয়ে ওর মধ্যে ঘিটি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ করেছিলাম, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। অড়হর ডাল মটর ডাল সব দিয়ে করেছি, একটা টেস্ট হয়। আজকেও আতপ চালের ভাত করে নিয়েছি, আর মুগ ডাল আলু ওর মধ্যে আলু দিয়ে দিয়েছি, মুগ ডালের মধ্যে আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর ঘি নামাবার সময় ঘি দিয়ে দিয়েছি। ডালটা হয়ে গেল। আর এদিকে গোল গোল আলু ভাজা করেছি, আবার পাঁপড়টাকে এ করে নিয়েছি।
গরম গরম খাবারটা ভালোই লাগবে, ঘি আছে আবার কি।
চা এটা দ্বিতীয় রাউন্ড হচ্ছে, প্রথম রাউন্ড নয়।
পাঁপড় খেলে খাও।
খেলাম তো একটা বাঁচতে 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 একটা টেস্ট করে নিন। পাঁপড় ফাপড় এগুলো, ডাল পাঁপড় ভাজা হয়ে গেলে ব্যাস।
এখন সেরকম কাজ নেই, কাজ কম, কাজ হবে কাল বাদে পরশু দিন কাজ হবে। ও খুব গরম হচ্ছে, কাঁচা কাচি প্রচুর কাজ। আর আমাদের এরকম বছরে লেগেই আছে, কোনো সময় বছরে দুটো।
এই মাত্র দশ মিনিট হলো, মেঘ কালো করে বৃষ্টি, আকাশ ধুমধাম করে দিল, যেন ভেঙে পড়বে। আর এখন পুরো শরতের মেঘ যেন ভেসে একদম পরিষ্কার নীল আকাশে চলে যাচ্ছে।
এত আত্মীয় স্বজন না, এত আত্মীয় মানে বলার মতন না। মানে এখানে তো আছে চন্দননগর ভর্তি, কোনো বিপদে কেউ খবর নেবে না, বিপদে কিন্তু খবর নেবে না, ভালো কিছু খবর দেবে না, কিছু মারা টারা গেলেই সঙ্গে সঙ্গে ফোন চলে আসবে।
ভালোই তো।
এত আত্মীয় স্বজন, কি অবস্থা, মানে কি বলবো, মানে লেগেই আছে। তাও তো আমাদের পুজোর মধ্যেই হয় এসব, প্রত্যেক দুর্গা পুজো কালী পুজোর মধ্যেই যত ইয়ে হয়। তা আমরা দেখলাম আমাদের শাশুড়িও পুজো টুজোতে ইয়ে হয়নি, জগদ্ধাত্রী পুজোর পর, তাই তো?
ঠাকুমাও মনে হয় ওই সময় গেছিলো,
কে
ঠাকুমা ওই সময় গেছিলো, জেঠু ওই সময় গেছিলো, বাবার কাজও
পুজো সপ্তমীর দিন,
ষষ্ঠে, ষষ্ঠীর দিন শ্রাদ্ধের কাজ ছিল, জন্মদিনে, জন্মদিনের দিনই শ্রাদ্ধের কাজ ছিল ষষ্ঠীতে।
হ্যাঁ, আর আর সপ্তমীর দিন আমাদের আসমান্না সেই
দাদারটাও তাই হলো, আমার দাদা নদা পুজোর মুখে
তা তোমার নদারটা তো তোমার ইয়েতে হয়েছে, ওই চতুর্থী না পঞ্চমীর দিন মারা গেছিল। আর ইয়ের আমাদের মেজো ভাসুর দোলের পর, দোলের দশ দিন পর, দশ বারো দিন পর, আর তার তিন মাস আগে মেজো যা।
চতুর্থী।
নাহলে আমাদের প্রত্যেকটা মানে মারা যাওয়ার খবর আসে ঠিক পুজোর মুখোমুখি, এরকম হয়। হয় পুজোর মধ্যে ঘাট কাজ হলো বা পুজোর মধ্যে অসুখ হয়ে গেল, এইরকম থাকে। প্রচুর আত্মীয় স্বজন আমাদের, ঘোষ ফ্যামিলি তো বিশাল বড় ফ্যামিলি, এপার ওপার পুরো লোকে ভর্তি।
চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে কাজ তো ছোটো মেয়ে এসে গেছে, ওকে আবার ভাত দিতে হবে।
চারিদিকে লোকজন সব সতর্ক থাকবে, অচেনা অজানা লোক চারিদিকে এখন খবরে সবসময় শোনা যাচ্ছে।
হ্যাঁ এখন খুব
সে বাচ্চা থেকে বাড়ি থেকে যে কোনো কোনো দুঃসাহসিক কাজের ব্যাপারে সবাই সতর্ক একটু থেকো।
খুব
বাচ্চা কাচ্চা স্কুল ছাড়া নেওয়া, কেন আমার আগরপাড়া ভাইজির ওখানেই হয়েছে আমার দুই নাতি যাওয়ার সময়। তারপর টিভিতে কাগজে তো প্রায় দেখাই যাচ্ছে, প্রায় বলেই দিচ্ছি জায়গায় জায়গায়, সবাই সতর্ক।
ছোটো মেয়ে চলে এসছে, ওরা এখন ভাত খাবে। চলো আবার পরে কথা হবে।
টাটা।
অনেকক্ষণ রিলস বানালাম, রিলস বানিয়ে নিয়ে আমার বর বেরিয়ে গেল। গাড়িটা হলো আবার একটু ডিস্টার্ব করেছে। আর আমি যেখানে গাড়ি ঠিক করতে দিয়েছি আমাদেরটা, ওখানেও বলা হয়েছিল মঙ্গলবার না বুধবার দিয়ে দেবে, দেয়নি। তা আজকে সকালে ফোন করেছে, যদি চলে যাই বাই চান্স, ওর জন্য ফোন করে বলেছে একটু দেরি করে আসবেন, আমি ফোন করবো তাহলেই আসবেন। মানে এরা কি করছে জানি না। আজকে কত দিন, দেড় মাস হয়ে গেল গাড়িটা ওখানে দেওয়া হয়েছে। যাই হোক এইভাবেই বলছে। এবার এই গাড়িটাও মানে এদের চাকা টাকা একদম পুরো ফালতু ছিল, মানে লিক ছিল যাকে বলে। এবার এইটা নিয়ে আর বারবার ওই সকারটা ভেঙে যাচ্ছে। তা এখন গেছে, আমাদেরও বেরিয়েছে যে নিয়ে আসা, দেখি ওখানে আছে নাকি ওদের সকার আছে নতুন বললো, গেছে। মানে গাড়ির ইনকামের থেকে ব্যয় বেশি হচ্ছে, আর টাকা তো দিতেই হচ্ছে। যাই হোক এখন দেখি কি হয়। দেখো খেতে বসে গেছি, এখানে নিয়ে বসে গেলাম খাওয়ার। ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আলু ভাজা আর পাঁপড় শাঁকা নিয়ে নিয়েছি। এই আসলো কিছুক্ষণ আগেই আসলো, তা গাড়ির ওইটা নিয়ে আসলো, কিন্তু ওতে হবে না, ওটা একটু ইয়ে হয়ে গেছে, মানে গাড়ির সাথে ওটা ম্যাচিং হয়নি। তা এখন আবার গেল কোন দোকানে, গ্যারেজে কী হবে। গ্যারেজের লোক এসেছিলো ঠিক করতে, কিন্তু হলো না, চলে গেল। এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, এখন খেতে যাব। গরম গরম ভাত হয়ে গেছে, আর এখন খাবো। আর বড় মেয়ের খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে চলে এসছে খেতে, আমিও খেয়ে নেবো। তাই আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.